দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার, ছাগল খামার যেতে গেলে অনেকটা ভয়ঙ্কর মানে সাঁকো আছে, সাঁকো পার করে যেতে হবে, খুবই রিক্সি সাঁকো মানে সাঁকো। এখান দিয়ে ছাগল খামার যেতে গেলে অনেকটা রিক্স নিয়ে যেতে হবে। তো আমি এখন রিক্স নিয়ে যাবো ওই পারটায়। আপনি বন্ধুরা খুবই রিক্সি সাঁকো আছে, সাঁকোটা দেখতে পাচ্ছেন, খুবই আমার যেতে ভয় লাগছে। বন্ধুরা আপনারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় হাজারের মতো করে দিয়েছেন, তো এবার ওয়াচ টাইমটা পূরণ করে দিন, যাতে আমি ইউটিউব দিয়ে টাকা কামাই। আপনাদের এই ছোটো ভাই কিংবা আপনাদের দাদা কিংবা আপনাদের বন্ধু, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, আর যাতে আমি ইউটিউব থেকে টাকা কামাই, আরও আপনাকে নতুন নতুন ফার্মে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, তো আপনারা মোটিভেট হন। সেখানে আমি নতুন নতুন ফার্মে যাই আপনাদের তার নতুন নতুন ভিডিও তুলে ধরবো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখে বেশি বেশি করে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমার চ্যানেলটা জলদি জলদি মনিটাইজ হয়ে যায়। যে ছাগল পালনে কত বছর এসেছেন?
প্রায় সাড়ে চার বছর হয়ে যাবে, সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। সাড়ে চার বছরের ছাগল ফার্মের অনুভব কী করছেন? ছাগল ফার্ম মানে চালিয়ে কোনো ফ্যাসিলিটি পাওয়া যাবে না?
দেখুন, ছাগল হচ্ছে, ছাগল ফার্ম হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট ব্যবসা।
আচ্ছা
এটাকে যদি ব্যবসার চোখে দেখা হয়, এটা খুব লং টার্ম ইনভেস্টমেন্ট। যে আজকে আমি ইনভেস্ট করলাম, কালকে আমি এর থেকে প্রফিট পেয়ে যাব, এর থেকে রাজা হয়ে যাব, এরকম কোনো ভাবার কোনো কারণ নেই। এটা হচ্ছে লং টার্ম, ধৈর্য ধরতে হবে এবং এদের গ্রোথের উপর ডিপেন্ড করবে যে আপনার কি দাঁড়াবে না দাঁড়াবে।
আচ্ছা
তবে ছাগল ফার্ম করতে গেলে আমার মনে হয় আগে শুধু একটা জায়গা না, বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিয়ে ট্রেনিং নিয়ে তারপর এদের খাবারের যেই খাবারটা নিশ্চিত করে, খাবার মানে হচ্ছে কাঁচা খাবার নিশ্চিত করে তারপর ছাগল ফার্ম করা বেটার, না হলে সমস্যায় পড়তে হবে।
আচ্ছা হুম, এটা কী লিকুইড আছে?
এটার নাম হচ্ছে আডার এইচ।
আডার এইচ। এটা কী কাজে আছে?
এটা হচ্ছে ছাগলের ছাগলের যে ছাগলের থনগুলো ছোট, মানে দুধের বাঁট ছোট, বাংলা ভাষা দুধের বাঁট ছোট, তাদের বাড়ানোর ক্ষেত্রে এটা।
আচ্ছা, হ্যাঁ,
এবং বাচ্চা হওয়ার পর এটা যে
আচ্ছা। এটা কি মানে যে মানে বাট ছোটো বড়ো কাজ আছে না এমনি থান পুরো ছোটো?
না না যাদের থনগুলো ছোট হয় তাদের এটা বাড়ানোর কাজ করে।
আচ্ছা, আর থান বড় বাতায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকম। যখন ছাগল প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট তিন মাস যখন হয়ে যাবে, তিন মাস পর থেকে এটা কন্টিনিউ দিয়ে যেতে হবে যতদিন না বাচ্চা হয়, বা বাচ্চা হওয়ার পর পর্যন্ত দেওয়া যেতে পারে।
আচ্ছা, যতদিন না বাচ্চা হয়।
বাচ্চা হওয়ার পর পর্যন্ত দিলে তাহলে দুধের গ্রোথটা ভালো থাকে, বাচ্চা দুধটা ভালো পায়।
আচ্ছা, দাম কেমন হবে?
এটার দাম আছে পাঁচশো এম এল এর দাম আছে সাতশো পনেরো টাকা।
বন্ধুরা দেখে নিন, পাঁচশো এম এল এর দাম হচ্ছে সাতশো পনেরো টাকা। যে কত টাকা করে মানে একটা ছাগলের পার ডে মানে কত টাকা করে দেন?
মিনিমাম পাঁচ এম এল, বড়দের ক্ষেত্রে হলে দশ এম এল, আর ওয়েট অনুযায়ী, বডি ওয়েট অনুযায়ী ওটা
কত বডি ওজনে মানে কত টাকা মানে দিতে হবে?
মোটামুটি পনেরো কেজি ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে পাঁচ এম এল, ব্ল্যাক বেঙ্গল একটু যদি কুড়ি বাইশ কেজি হয়ে যায় তাহলে দশ এম এল।
আচ্ছা আচ্ছা, মানে যেমন হচ্ছে পনেরো কেজি, মানে পনেরো কেজি হলো দশ কেজি হলো পাঁচ এম এল দিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 পাঁচ এম এল মিনিমাম দিতে হবে।
আর যদি কুড়ি কুড়ি কেজির উপরে ওঠে তখন মানে দশ এম এল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনি যে মানে চার বছর ছাগল লাইনে আসছেন, ছাগল পালন করছেন, কী কী ব্লাড লাইনে ছাগল পালন করছেন?
প্রথমে আমি শুরু করেছিলাম ব্ল্যাক বেঙ্গল দিয়ে, ব্ল্যাক বেঙ্গলের পরে আমি বারবারি এনেছিলাম, বারবারি, তারপরে আমি কোটা কোটা নিই, আজমিরি নিই, গুজরি।
ব্ল্যাক না? আচ্ছা আচ্ছা, বুঝেছি।
তো এখন মোটামুটি ক্রস কিছু আছে, ব্ল্যাক বেঙ্গল কিছু আছে পিওর বিট, আর কোটা পিওর বিট আছে, আর গুজরি পিওর বিট আছে।
আচ্ছা, বুঝি পিরিয়ড আছে। তো মানে কি কি মানে আপনি নিয়ম মেনে ছাগল পালন কর মানে ছাগল
নিয়ম মেনে বলতে গেলে দেখো, মানে তোমার কিছু নিয়ম সেরকম কিছু নিয়ম নয়। নিয়ম হচ্ছে তোমাকে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নাম্বার ওয়ান।
আচ্ছা
নাম্বার টু হচ্ছে এদের সপ্তাহে একদিন চুন ব্লিচিং, যে জায়গাটায় এরা মানে কী বলবো ঘোরাফেরা করবে, উঠবে বসবে ঘুমোবে, সেই জায়গাটায় সপ্তাহে একদিন চুন ব্লিচিং মারতেই হবে।
আচ্ছা
আর বছরে দুটো ভ্যাকসিন, দুটো ভ্যাকসিন মাস্ট দিতেই হবে। একটা ভ্যাকসিন না দিলেও চলে যায়, কিন্তু দুটো ভ্যাকসিন মাস্ট দিতে হবে, সেটা হচ্ছে পিপিআর আর গোটপক্স, দুটো ভ্যাকসিন মাস্ট।
আচ্ছা, গুড পক। আচ্ছা, আপনার যে ছাগল মারা গেলে বলছিলেন, ওটা কী কারণে আপনার ছাগল মারা
ওটা তখন করোনা পিরিয়ডে একদম মানে করোনা একদম টান টান পিরিয়ড, তখন অলরেডি সমস্ত সাপ্লাই বন্ধ ছিল, তো তো সেই সাপ্লাইয়ের জন্য আমি সঠিক সময় ভ্যাকসিনটা করাতে পারিনি, যার জন্য পিপিআর ঢুকে গেছে।
কেন কী কী রোগে মারা যায়? পিপিআর, তাই তো?
পিপিআর
পিপিআরে কতগুলি ছাগল আপনার চলে গেছে প্রায়?
পিপিআরে তখন মারা গেছিলো সাঁইত্রিশটা, হুম, এক লটে একবারে।
সাঁইত্রিশটা। আচ্ছা, এখন কি আপনার মানে সেরকম কোনো রোগ আসলে আপনি রিকভার?
না, আমার কাছে রোগের রোগের রোগ বলে আমার কাছে কোনো আর মানে আমি রোগকে আর ভয় পাই না। বাংলা কথা হচ্ছে নিজে যেহেতু ট্রিটমেন্টটা জানি, নিজেই ট্রিটমেন্টটা করি।
আচ্ছা, রোগ আসার আগে রিকভার করে নিচ্ছেন,
হ্যাঁ, যাই হোক না কেন, ওই পিপিআর গোট পক্সের তো পক্স, পিপিআর, ইটিটিটি এগুলোর তো কোনো সমস্যাই নেই।
আর তো আসবে না।
তারপরে যেটা এফএমডি, এফএমডিটা আমাদের এখানে সাধারণত হয় না, এই জন্যই হয় না। সেটা হচ্ছে এফএমডিটা একদম যাদের ছাগল খুব মাঠে কাদাই মানে বেশিরভাগ টাইম থাকে, তাদের সেখানে এফএমডিটা হয়।
আচ্ছা,
তো এফএমডিটা যে দেওয়াটা খুব প্রয়োজন প্রয়োজন নেই আমাদের এখানে, ওই সমস্যাটা হয় না, এফএমডির সমস্যাটা খুব কম। এফএমডিটা বেশিরভাগ গরুর ক্ষেত্রেই হয়। করে
এই যেমন ব্ল্যাক বেঙ্গল আছে আপনার, বড় জাতের ছাগল আছে, এই দুটোর মধ্যে মানে কোন জাতের রোগ ক্ষমতা বেশি কিংবা কোন জাতের মানে ছাগলে মানে লাভ বেশি পাচ্ছে?
ইমিউনিটি পাওয়ার হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের বেশি।
আচ্ছা,
যে কোনো ছাগলের যদি ইমিউনিটি পাওয়ারটা শরীরে ঠিক থাকে, সেক্ষেত্রে তার কোনো রোগই আসবে না যদি ভ্যাকসিনটা করা থাকে, রোগের ভয়টা নেই। এবার টুকটাক পাতলা পায়খানা, সর্দি কাশি হাসি তো থাকবেই, জ্বর জ্বালা থাকবেই, ওটা তো ট্রিটমেন্ট এমনিই নর্মাল করতে হয়, ওটা কিছু করার নেই, ওটা ওয়েদার চেঞ্জিংয়ের উপর ডিপেন্ড করে, ওটা তো হতেই পারে, ওটা বেসিকলি একদম।
হ্যাঁ, ও তো থাকবে। আচ্ছা
তো ওইটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে যে মেন দুটো, যেটা একদম ভাইরাল ফিভার রোগ, যেখান থেকে বাঁচানো খুব মুশকিল। এখন বাঁচানো যাচ্ছে, বাঁচানো যায়, কিন্তু অনেক খরচ পড়ে যায় একটা ছাগলের পিছনে। একটা দেখা গেল ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি পাঁচ হাজার টাকা দাম হয়, তার পিছনে খরচ হয়ে যায় তিন হাজার টাকা। একটা যদি গোটপক্স রোগ লেগে যায় বা পিপিআর যদি রোগ লেগে যায়, তার পিছনে খরচ হয়ে যাবে তিন হাজার টাকা।
ব্ল্যাক বেঙ্গলে তিন হাজার টাকা খরচা হয়ে যায় ব্ল্যাক বেঙ্গলে।
হ্যাঁ, বাঁচানো যাবে, ছাগল বাঁচানো যাবে। বর্তমানে মেডিসিন উঠে গেছে, যে মেডিসিন নেই তা না, মেডিসিন আছে অ্যাভেলেবেল, কিন্তু ছাগলটাকে বাঁচানো যাবে, মোটামুটি এইট্টি পার্সেন্ট বাঁচানো যাবে। কিন্তু বাঁচানোর পরে যে তাকে সুস্থ করে সঠিক সঠিক সুস্থ করে তোলা, প্রায় দু তিন হাজার টাকা খরচ পড়ে যাবে।
তো তিন হাজার টাকা খরচা না তো প্রায় ও তো চার পাঁচ হাজার টাকা এটা বিক্রি হয়।
হ্যাঁ, তো তার থেকে আগে আমি অল্প টাকায় ভ্যাকসিন দিয়ে নেবো। একটা আমি মানছি একজন পার্সোনাল করে যদি ভ্যাকসিন কিনে দেয়, একটা ভ্যাকসিনের দাম হচ্ছে নশো টাকা।
আচ্ছা
তো নশো টাকাতে আমি ভ্যাকসিন কিনলাম, আমার যা আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা যা আছে আমি দিয়ে দিলাম। গল্প শেষ।
আচ্ছা, কী কী ভ্যাকসিন কোন কোন টাইমে করা উচিত?
ভ্যাকসিন হচ্ছে গোটপক্সের ভ্যাকসিনটার অলরেডি টাইমটা চলে গেছে, পার হয়ে গেছে। এটা পিপিআরের সময় চলছে, তো এই সময়টা পিপিআরটা দিয়ে দেওয়া প্রয়োজন।
আচ্ছা, এটা
গোটপক্স এর আগে দিয়ে দিয়েছি, অর্থাৎ নভেম্বর নভেম্বর ডিসেম্বরের দিকে গোটপক্সটা দিয়ে দিয়েছি।
এই গরমের মুখে
আমি তো অক্টোবরে দিয়েছি, তার জন্য না।
অক্টোবর দিয়েছেন আপনি, মানে এই টাইমটা মানে পিপিআরের টাইম, তাই তো?
হ্যাঁ, অক্টোবরে আমি গোটপক্স কমপ্লিট করে দিয়েছি। পিপিআরের টাইম, পিপিআরের এই সময়টা দিয়ে দেওয়া দরকার।
পিপিআর বর্ষায় আসে না গরমের টাইমে আসে?
না না, এই সময়টা দিয়ে দেওয়া দরকার।
আচ্ছা, এই সময় দিলে পরে কাজে ভালো আসবে।
এখন রোগের, এখন ওয়েদার যেভাবে চেঞ্জিং হচ্ছে, এখন তোমার নির্দিষ্ট সময়ে যে রোগ আসে, নির্দিষ্ট সময়ে রোগ আসে না। দুর্গাপুজোর সময় তুমি কল্পনা করতে পারো, দুর্গাপুজোর সময় যে তোমার গোটপক্স হচ্ছে, গোটপক্স কি দুর্গাপুজোর সময় হওয়ার কথা?
আচ্ছা আচ্ছা,
কিন্তু হচ্ছে দুর্গাপুজোর সময়, শরৎকালে হওয়ার কথা।
ওটা মানে ঠান্ডা টাইমে।
গোটপক্সটা হওয়ার কথা বসন্তকালে, হচ্ছে শরৎকালে। এটা এটাকে দেখতে হবে।
ঠিক ঠিক,
এখন যেহেতু ওয়েদারের কোনো কী বলবো, কোনো ঠিক থাকে না। এই যেমন আজকেই ধরো না, না আজকেই ধরো না সকালবেলা যেমন তোমার ঠান্ডা, সকালের দিকে অত্যাধিক ঠান্ডা, আর এখন দেখো রোদের তাপমাত্রা কীরকম।
কখন কোন ওয়েদার আসছে বোঝা মুশকিল, আর দুপুরে গরম হয়, ফুল গরম অবশ্যই।
হয়তো তুমি কী করে ধরবে যে কখন রোগটা আসবে না আসবে? তার থেকে আগে থেকেই দিয়ে দেওয়া এটা।
হুম।
আমি ভ্যাকসিনের উপর জোরটা বেশি দিই। আর মানে কী বলবো, ছাগলের ভ্যাকসিন দেওয়া থাকলে তার হাড় পাঁজরা বেরিয়ে গেলেও তাকে সারিয়ে তোলা কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনি যে ছাগলগুলো মানে ই করছেন, মানে পালন করছেন, এগুলো মানে সেল কীভাবে করেন? মানে আপনার মার্কেট
সেল দেখুন, আমি এইটাকে এখনও ব্যবসার চোখে আনিনি, সত্য কথা বলতে গেলে এখনও ব্যবসার চোখে আমি এটাকে আনিনি।
চার বছর হয়ে গেছে এখনো ব্যবসার চোখ আনেননি কেন?
হ্যাঁ, এখনও ব্যবসার চোখে আনিনি আমি। এটা আমার শখে আমি চাষ করেছিলাম, আর এখনও পর্যন্ত শখের উপরেই আছে।
আচ্ছা
এবার ধীরে ধীরে এটা যদি ব্যবসার জায়গায় যাই তো ব্যবসার জায়গায় নিয়ে যাবো।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত ছাগল সেল করেননি?
হ্যাঁ, সেল কেন করবো না, সেল করেছি।
সেল কীভাবে করছেন, কেমন এটা এইসব
সেল বলতে গেলে লোকাল কাস্টমার, হ্যাঁ লোকাল কাস্টমার, কিছু ফার্মারকে দিয়েছি যারা নিয়ে গিয়ে চাষ করছে।
লোকাল কাস্টমারকে সেল করছে? লোকাল কাস্টমার বলতে কি, মানে মানে যারা লোকাল কাস্টমার বাড়িতে নিয়ে চাষ করবে না?
না না, বাড়িতে হয়তো খাসি দিলাম, খাসি তো আর কেউ চাষ করবে না, খাসি নিয়ে গেছে তার বাড়িতে কোনো অনুষ্ঠানে কাজে লাগাবে, তো সে তার খাসি নিয়ে গেল।
আচ্ছা,
আর কিছু ফার্মারকে দিয়েছি যারা নিয়ে গিয়ে চাষ করছে, বন্ধুবান্ধবের মধ্যে কিছু নিয়ে গেছে যারা একটা দুটো শখে চাষ মানে রাখবে মা ছাগল।
মা ছাগল ওই কেমন দামে দিয়েছেন আপনি?
ওগুলো কোনো ঠিক থাকে না, ও বডি ওয়েটের উপর ডিপেন্ড। আমার এখান থেকে ছাগল বেরোনো মানে বডি ওয়েট, হ্যাঁ কুড়ি কেজি বডি ওয়েটের একটা মোটামুটি ব্ল্যাক বেঙ্গল যত কমই হোক ছ হাজার টাকা দাম নেবো, পাঁচ ছ হাজার টাকা দাম নেবোই।
কুড়ি কেজি বডি ওজনে? কুড়ি কেজি বডি ওজনে ছ হাজার টাকা দাম।
আচ্ছা, যেহেতু আপনার ফার্মে সব ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট।
হ্যাঁ, যেহেতু সমস্ত কিছু কমপ্লিট, আমি একদম চ্যালেঞ্জ করে বলে দেবো যে আমার ছাগল গিয়ে এখন মোটামুটি নিশ্চিন্তে থাকো তুমি, ছ মাস কিছু হবে না। তবে তুমি তাকে কী বলবো ম্যানুয়াল খাবার না দিলে, আমি খাবারটা বলে দেবো যে কী কী খাবার তুমি দেবে।
হ্যাঁ, আর একটা আর একটা কথা আমার বলার ছিল যে ব্ল্যাক বেঙ্গল মানে স্টল ফিডিংয়ে করা যাবে, করা বেশি প্রফিট না গ্রেজিংয়ে করা প্রফিট বেশি?
দেখো, দুটোতেই করা প্রফিট যে প্রফিট নয় তা নয়, দুটোতেই প্রফিট আছে।
আচ্ছা,
ব্ল্যাক বেঙ্গলে দুটোতেই প্রফিট আছে। ব্ল্যাক বেঙ্গলে সব থেকে মেন প্রয়োজন হয়ে যায় কাঁচা খাবার। কাঁচা খাবারটা যদি তুমি অ্যাভেলেবেল রাখতে পারো তো তুমি দুটোই করো, দুটোতেই প্রফিট।
কাঁচা খাবার।
তবে এখন বর্তমানে যা ফার্মের পরিস্থিতি, এখন যেভাবে কী বলবো কলকাতা রাজাবাজার পাটোয়ার বাগানে যেভাবে এখন খাসি যে এত কমে পাওয়া যায়, মানে কী বলবো ক্রসেরই হোক সে কীভাবে তারা দিচ্ছে জানি না, এত কমে পাওয়া যায়, সেক্ষেত্রে তুমি যেখানে চাষ করে তুমি মনে করবে কোনো ব্যাপারীকে দিয়ে তুমি সেখানে ব্যবসা করবে, ও খুব দুষ্কর হয়ে যাচ্ছে বর্তমানে।
আচ্ছা, না রাজাবাজার তো রেটটা বেশি হাই
না, খাসির ক্ষেত্রে অনেক কম রেট, তুমি কল্পনা করতে পারবে না।
খাসির ক্ষেত্রে কোনো।
ওখানে হয়তো আড়াইশো টাকা কেজি দরে তুমি পেয়ে যাবে, মানে গেট গ্যারেন্টি খাসি, বাংলা কথা আছে, তোমাকে নিয়ে এসেই কাটিং করতে হবে।
আচ্ছা
কাটিংয়ের কাটিং মালের কথা বলছি আমি, চাষের মালের কথা বলছি না, না না কাটিং মালের কথা বলছি আমি।
আচ্ছা, চাষের মাল না কাটিং মাল।
কাটিং মাল যেটা, সেটা হচ্ছে তোমাকে তুমি মোটামুটি ওখানে আড়াইশো টাকা কেজি দরদাম করলে আড়াইশো টাকা কেজি পেয়ে যাবে, চোখ কান বন্ধ করে পেয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারলাম।
তোমার দেখো আবার আবার একটা মেন জিনিস তোমাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ছাগলের মলটা, ছাগলের পায়খানা, যেটাকে ছাগল নাদি বলা হয়, ছাগল নাদিটা মানে ছাগলের কোনো কিছু জিনিস ফেলার নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা, ফেলার নেই।
তুমি যে ভাবছো যে ছাগল নাদিটা কেউ ফেলে দিচ্ছে, কেউ ওয়েস্ট মানে কী বলবো ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, জায়গাটা জড়ো হয়ে থাকছে, এটা নয়।
আচ্ছা,
ছাগল নাদিটাকেও তুমি যদি মনে করো ব্যবহার করবে, তুমি ছাগল নাদিটাকেও ব্যবহার করতে পারবে। যেমন আমি যেভাবে যে ক্ষেত্রে যেমন ব্যবহার করছি, ব্যবহার মানে প্রসিডিওর একটা পরীক্ষামূলক ব্যবস্থা করেছি আমি।
ওটা কীভাবে ব্যবহার করো? আচ্ছা,
এই ছাগল নাদিগুলো আমি জড়ো করেছি এই পলিথিনের মধ্যে, হ্যাঁ সমস্ত কিছু এই পলিথিনের উপর আমি জড়ো করেছি।
জড়ো করছেন? আচ্ছা, পলিথিনের না।
আচ্ছা,
বন্ধুরা দেখে নিন, এই যে ছাগল, আচ্ছা পলিথিনের উপরে মানে ছাগল এগুলো এই যে উচ্ছাপ বা এগুলো পিছাও না পায়খানা?
না না শুধু পায়খানা।
শুধু পায়খানা।
হুম,
আচ্ছা, পায়খানাগুলো আপনি যে জড়ো করছেন এটা কী করবেন?
এটা এটার উপরে এটার উপরে আমাকে বা কিছু কেঁচো ছাড়তে হবে, কিছু কেঁচো ছাড়তে হবে, সেটা একটা প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরটা এই মুহূর্তে আমি বলতে যাচ্ছি না।
কেঁচো ছাড়বেন?
তো একটা প্রসিডিওর আছে, প্রসিডিওরটা এটাকে মোটামুটি করলেই মাস দুই তিনেক পরে মালটা ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে গেলে যেটাকে জৈব সার বলা হয় বা বায়োমেট্রিক সার বলা হয়, সেই বায়োমেট্রিক সারে রূপান্তরিত হয়ে যাবে এটা।
আচ্ছা, ওইটা সারটা করে কোথাও মানে খেতে ছড়াবেন? খেতে
হ্যাঁ, ওটা মানে কেউ কিনতে চাইলে তাকেও দিতে পারবো, বা নিজে পার্সোনাল যেহেতু নিজে ঘাস টাস, হ্যাঁ ওগুলো কেজি হিসাবে।
এগুলো সেল করা যাবে? এখানে কী হিসাবে সেল করবেন আপনারা?
তুমি এটা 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 না, মাথা মাথা তোমার খারাপ আছে নাকি?
এগুলো কেজি হিসাবে কি তিনটা চার টাকা কেজি হবে নাকি? কত টাকা কেজি?
এটা তুমি যদি তুমি এতে অনলাইনে সার্চ করে দেখো, তুমি অ্যামাজন বা আর যে সমস্ত এ আছে ওদের ওখানে সার্চ করে দেখবে যে বায়োমেট্রিক সার কত করে, দুশো থেকে আড়াইশো টাকা কেজি পার প্যাকেট।
আচ্ছা, কেজি? এই মানে ছাগলের পায়খানা থেকে আড়াইশো টাকা কেজি পাওয়া যাবে?
তুমি এতে সার্চ করে দেখো না, মেরে দেখো না, অর্ডার করে দেখো না অ্যামাজনে, অ্যামাজনে অর্ডার করে দেখো কী দাম পাওয়া যায়।
বন্ধুরা দেখে নিন, মানে দাদার চিন্তা ভাবনা খুবই সুন্দর। ছাগলের পায়খানা দিয়ে আড়াইশো তিনশো টাকা কেজি বিক্রি করার ধান্দা, আর যাতে আপনাদেরও কিছু ইনকাম হবে, মানে পায়খানা ফেলে দেওয়ার থেকে সার বানিয়ে দাদা বলছে আড়াইশো টাকা তিনশো টাকা কেজি।
না, বিক্রিটা মার্কেটিংটা পরের কথা, মার্কেটিংটা তুমি করতে পারবে কীভাবে সেটা তোমার উপর ডিপেন্ড করবে, মার্কেটিংটা তুমি করবে কিনা বা মার্কেটিং করতে পারবে কিনা।
আচ্ছা, মোটামুটি এটা তৈরি করলে লাভ আছে,
এটা তুমি তৈরি করে তুমি তোমার নিজের ক্ষেত্রে ব্যবহার করো না, হ্যাঁ নিজের ক্ষেত্রে ব্যবহার করো, ফেলে দিয়ে ওয়েস্টেজ করে মানে লাভ নেই।
নিজেরও লাভ আছে, মানে ফেলে দেওয়া কোনো লাভ নেই।
তুমি ধরো এইখানে যে এই যে এটা পড়ে আছে, এটা বর্ষার আগে পুরোটাই পরিষ্কার করে দেবো, পুরোটাই পরিষ্কার করে এই এই মালটাও কাজে লাগাবো আমি, এই মালটাকেও কাজে লাগাবো, এই মালটাতেও কাজে লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটাও কাজে লাগিয়ে দেবেন। এই যেমন ঘাসের আরও গুঁড়ো ফুড়ো যেমন পায়খানা আরও সব পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ঘাসের গুঁড়ো আর পায়খানা আর কিছু নেই, এটাকেও কাজে লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার ফার্মে বিডার কি আছে?
বিডার আছে আমার ফার্মে, কোটার বিডার আছে,
কোটার বিডার? এই আচ্ছা কোটা, এটা কি কারালি কোটা?
কোটা কোটা, হ্যাঁ করলি কোটা, হান্ড্রেড পার্সেন্ট।
এটা ক দাঁতের বিডার আছে?
এটা চার দাঁতের, বয়স আড়াই বছর।
চার দাঁতের বিডার। এটা এটাতে কি মানে ক্রস করাচ্ছেন? এটা কি দেশি ক্রস করা নাকি?
হ্যাঁ ও দেশিতেও হয়ে যাচ্ছে, অসুবিধা হয় না আমার এর আগে।
অসুবিধা হয় না? অনেকে বলে যে দেশিতে মানে বড়োতে ক্রস করালে ডেলিভারির সময় অসুবিধা হবে।
হ্যাঁ অসুবিধা, বাস্তব কথা ঠিকই বলেছে। একদম প্রথম প্রথম যে ছাগল মানে বাচ্চা দেবে আর কি, বাংলা কথা সবে হয়তো আট দশ মাস বয়স হয়েছে, সেই ছাগল হিটে আসলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রথমবারে।
তো প্রথমবার যদি তাকে ক্রস করানো হয়, ক্রস করানো হলে স্বাভাবিক তো ওদের বাচ্চা বড় হবে, ক্রস করতে সেই ক্ষেত্রে অসুবিধা হয়।
আচ্ছা
তো আমার মনে হয় প্রথমটা না করানো বেটার। একটা বাচ্চা হয়ে যাওয়ার পর কি দুটো বাচ্চা হয়ে যাওয়ার পর তারপর তুমি ক্রসে নিয়ে গেলে ভালো,
আচ্ছা ভালো। তো দাদা একটা সত্যি কথা বললেন আপনাদেরকে, যে অনেকে বলে না কোনো মানে বড়ো ছাগল ছোটো ছাগল ক্রস করলে অসুবিধা হয় না। যেমন এই যে কারালি কোটাটা দেখতে পাচ্ছেন, এদের ক্রস মনে করালে দাদা ক্রস করেছে হয়তো, ক্রস ক্রস করানোর পরে দাদা হয়তো প্রমাণ পেয়েছেন যে প্রথমবারে কারালি কোটাতে ক্রস করলে বাচ্চা ডেলিভারির সময় খুবই অসুবিধা হয়। সেখানে দাদা বলছেন যে আপনারা যদি বড়ো মানে বিডারদের ছাগলকে ক্রস করাতে চান তাহলে দ্বিতীয়বার ক্রস করাবেন, তাহলে ডেলিভারিটা প্রথমবার দিয়ে থাকলে দ্বিতীয়বার সুবিধা হয়, তাই তো দাদা?
স্মুথ হবে।
হুম। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি যে এত সুন্দর একটা কথা বললেন যে প্রথমবার মানে বড়ো ছাগলকে ক্রস না করানোই উচিত।